সম্প্রতি পাকিস্তানের বিমান বাহিনী কর্তৃক পূর্ব আফগানিস্তানের বারমাল জেলাতে এয়ার স্ট্রাইক করে 46 জন সিভিলিয়ানকে হত্যা করার পর থেকেই পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। পাকিস্তানের বর্তমান পরিস্থিতি এবং আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক ঘিরে উত্তেজনার কারণগুলো বেশ স্পষ্ট। তেহরিক-ই তালিবান পাকিস্তান টিটিপি এবং অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর কার্যক্রম পাকিস্তানের নিরাপত্তার জন্য গুরুতর হুমকি সৃষ্টি করেছে। বিশেষ করে বালুচিস্তান এবং অন্যান্য সীমান্তবর্তী অঞ্চলে টিটিপির হামলা পাকিস্তানের আভ্যন্তরীণ স্থিতিশীলতাকে বিঘ্নিত করছে। পাকিস্তানের অভিযোগ অনুযায়ী টিটিপি জঙ্গিরা পাকিস্তানে হামলা চালিয়ে আফগানিস্তানে আশ্রয় নিচ্ছে। এটি পাকিস্তানের জন্য কূটনৈতিক এবং নিরাপত্তার ক্ষেত্রে বড় একটি চ্যালেঞ্জ তৈরি করেছে। আফগানিস্তানের তালিবান শাসন ব্যবস্থার সঙ্গে পাকিস্তানের সম্পর্ক ঐতিহাসিকভাবে জটিল হলেও বর্তমানে সীমান্ত অঞ্চলে নিরাপত্তা ব্যবস্থা এবং সন্ত্রাসবাদ মোকাবিলার ক্ষেত্রে উভয় দেশের মধ্যে মতবিরোধ আরও তীব্র হয়েছে। এছাড়া ওয়াজিরিস্তান এবং অন্যান্য সীমান্ত অঞ্চল থেকে শরণার্থীদের একটি অংশের টিটিপি জঙ্গি গোষ্ঠীর সঙ্গে সংযোগ থাকার আশঙ্কা করা হচ্ছে, যা পাকিস্তানের সন্দেহ এবং ক্রোধের আরও একটি কারণ হিসেবে উঠে এসেছে। তবে যাই হোক, পাকিস্তানের এ ধরনের হামলা আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘনের সামিল এবং এর ফলে শুধু দুটি দেশের মধ্যেকার সম্পর্কেই ক্ষতিগ্রস্ত হয় না, বরং সাধারণ মানুষের জীবনের নিরাপত্তা ও স্থিতিশীলতাও বিপন্ন হয়। তালেবান মুখপাত্র জাবিবুল্লাহ মুজাহিদের প্রতিক্রিয়া থেকে স্পষ্ট বোঝা যায় যে এই হামলার পর আফগানিস্তানে ক্ষোভ এবং উত্তেজনা আরও বেড়েছে। শিশু ও নারীদের মতো নিরপরাধ বেসামরিক লোকজনের ওপর এই হামলা সত্যিই মানবতার বিরুদ্ধে একটি গুরুতর অপরাধ। যে পরিবারে 18 জন সদস্য সহ পুরো পরিবার নিশ্চিহ্ন হয়ে গেছে, সেই দৃশ্য কেবল হৃদয় বিদারকই নয়, বরং এটি যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে বেসামরিক লোকেদের দুর্ভোগের একটি নির্মম উদাহরণ। তালেবান সরকারের প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার পরিস্থিতিকে আরও জটিল করতে পারে, কারণ এই দুই দেশের মধ্যে সংঘর্ষ বাড়িয়ে তুলবে এবং সীমান্ত অঞ্চলে নিরাপত্তা হুমকি বাড়াবে। পাকিস্তানের বিমান হামলার পর তালেবান বাহিনী যে পাল্টা সামরিক হামলা শুরু করেছে, তা দুই দেশের মধ্যে সংঘর্ষকে নতুন মাত্রায় নিয়ে গেছে। এই পাল্টা আক্রমণে পাকিস্তানের বেশ কয়েকটি সামরিক পয়েন্টে আঘাত করেছে তালেবান, যা পরিস্থিতিকে আরও জটিল ও বিপজ্জনক করে তুলেছে। তবে এ ধরনের প্রতিশোধমূলক হামলা শুধুমাত্র দুই দেশের মধ্যে উত্তেজনাকে বাড়াবে না, বরং এটি সীমান্ত অঞ্চলের সাধারণ মানুষের জন্য আরও বিপজ্জনক পরিস্থিতি তৈরি করবে।